আমার কলিজার টুকরা মুফতি আমির হামজা ভাই, আল্লাহ আমার কলিজার টুকরা মুফতি আমির হামজা ভাইকে আল্লাহ দিনের জন্য কবুল করে নেন। আল্লাহ আমাদের কলিজার টুকরা মুফাসসির আল্লামা সাঈদী হুজুরকে আল্লাহ জান্নাতিওয়ালা বানা দেন। আল্লাহ কলিজার টুকরা মুফতি আমির হামজা ভাইকে যখন জড়িয়ে ধরলাম, আমার আমির হামজা ভাই শরীরের কিছু নেই, আল্লাহ মনে হলো পুরো শরীরটাতে 10 কেজি ওজন হবে। আমার আমির হামজা ভাইকে আল্লাহ দিনের দাঈ আল্লাহ হিসেবে কবুল করে নেন। আল্লাহ যত মুফাসসিরিন একরাম কোরআনের কথা বলে, টেকনাফ থেকে তেতুলিয়া সকলকে সুস্থতার সাথে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা আমার গাড়ির ড্রাইভার সহ, আল্লাহ দুই ক্যামেরাম্যান মেজর আলী ভাই সহ, আল্লাহ সকলের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে মাসুম বান্দা বানা দাও। আল্লাহ যারা ক্যামেরাম্যান আজকে এই কোরআনের কথাগুলি সুন্দর করে ভিডিও করে আল্লাহ আপনার বান্দাদের কাছে ছড়িয়ে দেবে, আল্লাহ আপনার বান্দাদেরকে আপনি নেক হায়াতে তৈয়বা দান করে দেন। আল্লাহ সারা বাংলাদেশে সুস্থতার সাথে আমাদের সাথে ঘোরার তৌফিক দিয়া দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা গভীর রজনীতে দুইখানা হাত আসমানের দিকে আপনার বান্দা বান্দিদেরকে নিয়ে তুলেছি, উত্তোলন করেছি। আল্লাহ জীবনের জানা অজানা ইচ্ছা অনিচ্ছা সগীরা কাবীরা জাহিরিন বাতিন শিরকিন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি প্রত্যেক গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করে মাসুম বান্দা বানিয়ে দেন। আল্লাহ জানি না কার যেন মা নাই বাবা নাই, আল্লাহ কার যেন মা কবর থেকে কান্দে, কার যেন বাবা কান্দে। রব্বুল আলামিন ওই মা বাবার কবরটাকে জান্নাতিওয়ালা বানায়া দেন। আল্লাহ যারা আজকের এই মাহফিলে করেছে দান, রব্বুল আলামিন প্রত্যেকের মা বাবার কবরগুলাকে জান্নাতি বানান। রব্বুল আলামিন যাদের বাবা মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ প্রত্যেকটি মা বাবার কবরগুলিকে জান্নাতওয়ালা বানায় দেন। আল্লাহ কত মা বোনেরা দোয়া চেয়েছে শ্বশুর শাশুড়ির জন্য, স্বামীর জন্য। আল্লাহ অনেক মা বিপদে আছে, আল্লাহ বিপদ থেকে হেফাজত করেন। আল্লাহ বিশেষ করে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে আমার ডেকোরেটর ভাই, সাউন্ড সিস্টেমওয়ালা ভাই সহ আল্লাহ যারা সহযোগিতা করেছে, রব্বুল আলামিন ইহকালে শান্তি পরকালে মুক্তি দান করে দিয়েন। আল্লাহ জান্নাতে সকলকে একত্রিত হয়ে ঢোকার তৌফিক দিয়েন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা যাদের পরিবারে অশান্তি শান্তিময় জীবন দান করে দেন। আল্লাহ বিশেষ করে আল্লাহ এই মাদ্রাসার আল্লাহ সভাপতি, প্রধান অতিথি, ক্যাশিয়ার, সেক্রেটারি, আল্লাহ, আল্লাহ আমার আবু রাইহান ভাই সহ, তিনার ছেলে সহ, আল্লাহ মাদ্রাসার মহাতামিম সাহেব সহ, আমার সাইফুল্লাহ ভাই সহ, আল্লাহ মুফতি সাহেব সহ, আল্লাহ আমার মোহাম্মদ আলী ভাই, মুখলেসুর রহমান আনসারি ভাই সহ, আল্লাহ আবু রাইহান ভাই সহ, রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ যারা আমার ডানে বামে সামনে পিছনে, আল্লাহ আমি বড় গুনাহগার, আমার কোনো এলেম নেই, আল্লাহ আমি ছোট মানুষ, যদি কোনো ভুল করে থাকি আল্লাহ আমাকে আগে ক্ষমা করে দিয়ে আল্লাহ, আল্লাহ আমার মিজান ভাইকে দেশে ফিরিয়ে দেন। আল্লাহ আমাদের কলিজার টুকরা তারেক মনোয়ারকেও কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা বিশেষ করে যারা আজকের এই মাহফিলের জন্য অল্প সময়ের ভিতরে আয়োজন করেছে, আল্লাহ সকলের কষ্টকে আপনি কবুল করে নিয়ে জান্নাতে তাদের জায়গা করে দিয়েন। আল্লাহ বিশেষ করে আল্লাহ এলাকার যত কবরের বাসিন্দা হয়ে গেছে কবরগুলি জান্নাতওয়ালা বানান। আল্লাহ মা বোনদেরকে কবুল করে নেন। আল্লাহ যুবক ভাইয়েরা, মুরব্বী নিজাম বাবারা সহ সকলকে আমাকে সহ কবুল করে নেন। আল্লাহ আমার ভাই ট্রেনিংয়ে গিয়েছে, আল্লাহ আমার ভাইয়ের ট্রেনিং সহ যত সেনাবাহিনী, আর্মি, ব্যাটালিয়ন, পুলিশ, বিজিবি, আল্লাহ যত ভাইয়েরা আল্লাহ ট্রেনিংয়ের জন্য গিয়েছে সকল ভাইদের ট্রেনিংকে সহজ করে দিয়েন। রব্বুল আলামিন প্রত্যেকটি পরিবারে অশান্তি দূর করে শান্তি দান করে দেন। আল্লাহ বিশেষ করে আল্লাহ এই চেয়ারম্যানকে আজকের মাহফিলের কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ মরণের সময় আমাদেরকে মধুর কালেমা পড়িয়ে দিয়ে আল্লাহ, আল্লাহ আরেকটা কথা মনে পড়ে গেল, আল্লাহ যারা আজকের মাহফিলে আল্লাহ যেই সমস্ত হাফিজে কোরআনদেরকে পাগড়ি প্রদান করা হলো, আল্লাহ তাদের মা বাবাকে আল্লাহ আরো সম্মানী বানিয়ে দেন। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যারা ছাতক পাখির মতো শুরু থেকে শেষ পর্যন্ত বসে আছে, আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ মরণের সময় মধুর কালেমা জারি করে দিয়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।